আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর। নেই বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, আমার মতো কপাল পোড়া নেই তো হবে আর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিনে রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। জীবন চলার পথে রয় যে আপন পর, জীবন চলার পথে রয় যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। জীবন চলার পথে রয় যে আপন পর, এই জীবনে রইল না মোর আপন কোনো ঘর। তবু মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিনে রাত, মনে নিয়ে সান্ত্বনা কাটায় দিনে রাত। এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হজরত মুহাম্মদ। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও, এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।